বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমরার সামনে নিয়ে গেলাম একটা রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জানো বন্ধুগণ, আজকে সকাল সকাল বাবু বাজার থেকে লতা আনছইন, কিন্তু এখন যদি লতাটা বাছিয়া রান্না করা বওয়াই অনেক সময় যাইব গিয়া। তো লতাটা যেমনি আসলো এমনিই রাখি দিছি। তো এখন সন্ধ্যার সময় তো ভাবলাম চলো লতাটারে একটু বাছিয়া উছিয়া পরিষ্কার করিয়া রাখি দিমু, আর কালকে সকালবেলা লতা রান্না করমু। তো যেই না কথা সেই কাজ, আমি বই গেছি লতা বাছাত। তো তোমরা কে কে লতা দিয়া শীতল দিয়া খাইতে ভালা পাও কমেন্টে জানাইতে কিন্তু একদমই ভুলিও না। আর এখানে দেখুন আমার মিনির বাচ্চায় কি দুষ্টামি করে। আর বন্ধুগণ, তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার লতা বাছা কমপ্লিট। এখন লতাটারে কিতা করছি, একটু লেবু আর হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়া রাখি দিব যাতে গলায় না ধরে। এটা একটা টেকনিক, তোমরা যদি চাও ইউজ করতে পারো। তো এই যে সকালবেলা হয়ে গেছে, এখন আর কিতা কাজ, ঠাকুরের নাম নিয়ে চলো রান্নাটা বওয়াই দিই, কারণ আমার বইনও সকালবেলা খাইয়া কলেজে যাইতে। তো আমি দিলাইলাম কড়াইয়ের মধ্যে সামান্য তেল, তোমরা কইবা একদম কম দিকে তেল, আমি একটু তেল কমেই দিই, তোমরা যদি চাও আরও বেশি দিতে পারো। আমার মা তাও একটু আইয়া কইছে, "আয়, আর একটু দে তেল", আমি আরও কম দিয়া বানাই, আমার তেল কম দিয়া খাইতেই ভাল লাগে, আমি যে কোনো রান্নার মধ্যে তেল কমেই দিই। আর দেখো না, লতাটার কিন্তু আলাদা ভাপ দিছি না, এই যে এই কাজটা করিয়া রাখছি না রাত্রেবেলা, তো এখন আর কিছু এক্সট্রা কাজ করতে লাগতো না। তো এখন জাস্ট লতাটারে আমি রান্না করবো। আর তো একটু ভালোভাবে নাড়াচাড়া করলাম যাতে তেলের সঙ্গে লতাটা মিক্সড হয়ে যায়। তারপরে দিলাইলাম উপরের থেকে একটা শীতল। তোমরা যদি চাও তেলের মধ্যে আগে ভাজতে পারো শীতলটা, আমার লাগে স্মেলটা অন্যরকম হয়ে যায়, তাহলে আমি আগে ভাজি না, একসঙ্গে যেটা ভাজা হয় ভাজা হইব। এখন দিলাইছি হলুদের গুঁড়া, একটু লঙ্কার গুঁড়া, এখন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। আর বন্ধুগণ, একটা জিনিস মিসিং আছে, কও তো কিতা? কও কিতা? লবণ তো ঠিকই আছে, লবণ তো দিমু, কিন্তু তা না, লবণ না, লবণ ছাড়াও একটা জিনিস আছে, কাঁচা লঙ্কা, বুঝরায় না? তো কাঁচা লঙ্কা দিবার আগে কিতা করছি দেখো, এই যে শীতল যেটা আছে এটা নিচে রাখিয়া উপরে লতা দিছি যাতে ভালোভাবে এখানেই ভাজা হয়ে যায়, এক্সট্রা যাতে আর ভাজতে লাগে না। তারপরে দিলাইমু কাঁচা লঙ্কা। আর সবসময় কাঁচা লঙ্কা আমি কেচি দিয়া কাটিয়েই দিই, আমার যা ডর লাগে দা দিয়া কাটলে যেন মুখে উখে ধরার পরে খালি জ্বলে। তো একটা কেচি রাখাই আছে যে মরিচ কাটার লাগে এরকম। তো চলো, এটা হইতে হইতে আমার প্রিয় প্রিয় বন্ধুগণের কয়েকটা কমেন্ট পড়িলাই। প্রথম যে দিবাইয়ে কমেন্ট করছে, এই দেখো, ফাল্গুনি দিবাই, আমার খুব প্রিয়, বেশি পছন্দ। হ্যাঁ, ওই যে কবুতরের মাংসর কথা কর দিবাইটায়। তারপরে ঝুমা চৌধুরী দিবাই, দিদি গো এত সুন্দর রান্না, আমি আইয়ার, আই যাও বনু, তাড়াতাড়ি আই যাও, খাইবা আইয়া। তারপরে একজন দাদাভাই কমেন্ট করছে, রাজেশ দা সত্যি দারুণ রান্না হয়েছে, thank you so much Rajesh দা, এত সুন্দর কমেন্ট করার লাগে। বন্ধুগণ, তোমরা সবাই কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে গেছে। তো চলো এখন কড়াই থেকে উঠাই দিই, আর দেখো তো কীরকম হয়েছে, কীরকম হয়েছে কমেন্টে জানাইতে একদম ভুলিও না। আবার দেখাইবো নতুন একটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, বাই বাই।